নমস্কার বন্ধুরা, এক chimti lobon-এ আপনাদেরকে আবারও স্বাগতম জানাই। তা আজ আমরা চলে এসেছি আবারও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে, নিম বেগুন। এটি একটি হারিয়ে যাওয়া রান্না, যা গরমের দিনের জন্য এই রান্নাটি বেশ উপকারী, যা আমাদের শরীরের জন্য খুবই ভালো এবং ত্বকের জন্য খুব ভালো এবং বিভিন্ন যে ডিজিজগুলো হয় গরমের দিনে তার জন্য কিন্তু এটা খুবই ভালো। তো নিম পাতা অনেক সময় এমনি রান্না করলে বেশি তেতো লাগে, তাই জন্য আমরা এই নিম বেগুন রান্না করব, তাতে তেতোটা একটু কম লাগে, বাচ্চারাও যাতে খেতে পারে। তো এর জন্য আমাদের লাগবে কিছু নিম পাতা ও বেগুন, কেটে রাখা বেগুন। তা আমরা নিম পাতাগুলোকে কুচু কুচু করে কেটে নিয়ে কড়াই গরম করতে বসিয়ে দেব এবং সেই কড়াইতেই কুচু কুচু করে নিম পাতা কেটে রাখাগুলো দিয়ে দেবো। কিন্তু তেল ইউজ করব না, কারণ এটা জলে ধুয়ে নিয়েছি। তা জলটা শুকিয়ে নেবো এইভাবে নেড়ে চেড়ে। তোমরা দেখছোই যে আমি জল কীভাবে শুকিয়ে নিচ্ছি। তা এরকম বেশ কিছুক্ষণ পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করলে জল কিন্তু শুকিয়ে আসবে। এরপর এতে আমরা কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো এবং এর জন্য খুব সামান্য জিনিসই লাগবে, নিম পাতা আর বেগুন আর কিছু কাঁচা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ। এর বাইরে কিন্তু কোনো জিনিস লাগবে না। এই এটুকুতেই রান্নাটা তৈরি হয়ে যাবে। তা আমাদের নিম পাতা কিন্তু শুকিয়ে, জল শুকিয়ে গেছে নিম পাতার। তা এখন আমরা বেগুনগুলো তেল দিব প্রথমে, তারপর বেগুনগুলো ছেড়ে দেবো। তা এখন আমরা তেলটা কিন্তু ইউজ করলাম, তা আমরা এর আগে কিন্তু তেল ইউজ করিনি। তাই এখন আমরা বেগুনগুলো ছেড়ে দিলাম। এরপর আমরা একে একে লবণ, চেরা কাঁচা লঙ্কা ও হলুদ দিয়ে এটাকে নাড়াচাড়া করব, ভাজা বেগুনগুলো ভেজে নেব একসাথে নিম পাতার সাথেই। তা কড়াই থেকে নিম পাতা আবার নামিয়ে বেগুন ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই। তা তোমরা চাইলে কেউ নামিয়েও করতে পারো, যার যেমন খুশি। তা আমি এ কিন্তু বাড়িতে এভাবেই করি। তা এটা শরীরের জন্য খুবই ভালো। তা তোমরা বাড়িতে একবার এভাবে হারিয়ে যাওয়া একটা পুরোনো দিনের একটি রান্না নিম বেগুন, যা আজকাল প্রায় মানুষ ভুলেই গেছে, তা তোমরা একবার বাড়িতে এটা ট্রাই করে দেখো। এটা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। তা আর একটা কথা ছিল বন্ধুরা, যে আমার চ্যানেলটি একদমই নতুন আমি চ্যানেলের মধ্যে, তা তোমরা যদি আমাকে একটু শেয়ার, একটু যদি লাইক করো, সাবস্ক্রাইব করো, তাহলে আমি আরও আরও নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ উৎসাহ পাবো। তা তোমাদের কাছে এটাই আমার চাওয়া যে তোমরা একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব ও লাইক করে দিয়ে যেও এবং তোমরা বাড়িতে বানিয়ে দেখো এটা কেমন লাগে। এটা কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। তা আমরাও কিন্তু বাড়িতে এটা গরম ভাতের সাথেই খাবো, সেটা তোমাদের দেখাবো। তা তোমরা দেখো যে আমাদের এই রান্নাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে আমরা গরম ভাতের সাথে কিন্তু এটা পরিবেশন করে নিয়েছি।